চাওয়ালা মোদি গেছিল হলো বাংলাদেশের বাম্বু দিতে। বাংলাদেশের হে হলো এক দেশের প্রধানমন্ত্রী, আরেক দেশের বাম্বু দে। এবার আসলা বাম্বুটা কিন্তু ট্রাম্প কিন্তু মোদিরে দিয়েছে। মারো টান ঝলকে ঝলকে পরিবে রক্ত, বুঝিবে শালা সীতা হরণের কি জ্বালা। বাংলাদেশের বাস দিতে যায় নিজে বাস লইয়া ইন্ডিয়াতে আইছে চাওয়ালা। তো ওই তুলসী গ্যাবার্ডের পরামর্শ নিয়ে সে যখন হোয়াইট হাউসে ঢুকছে ট্রাম্পের কাছে, তখন সে ভুলেই গেছে যে তার দেশের লোকের শিকল পরাইয়া হাতে হ্যান্ডকাপ লাগাইয়া সামরিক বিমানে করে তার ইন্ডিয়া পাঠাই দিতেছে। এই কথা উত্থাপন করার সাহসই পাইতেছিল না, ভুলে গেছিল। ওই যে আপনাদের দেশে যে আশ্রয় দিছেন আমাদের দেশের ওই লেডিরে, ও কিন্তু ওর মতো আমারও কিন্তু ওই এই লেখাপড়ার দৌড়ই পর্যন্ত। ও অটো পাস সার্টিফিকেট, আমারও কিন্তু সার্টিফিকেট অটো পাস, মানে অটো পাস সার্টিফিকেট। তো ইংরেজি এত বুঝি না আমি, এক্সপ্লেইনও করতে পারি না ভালোভাবে, শুনি কিছু কিছু বোঝার চেষ্টা করি। সুকান্তবাবু আসাতে একটা সুবিধা হইল, সেটা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছিলেন মেরাজে, উনি আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন যে আমার উম্মতদের জন্য নামাজ কমায় দেন। তো আল্লাহ দয়াবশত হয়ে বলছে যে নামাজের সাথে রোজাও জোড়াই দিছে। গেছে নামাজ কমাইতে, সাথে করে রোজা নিয়ে আইছে। আপনাকে প্রধানমন্ত্রী চাওয়ালা মোদি গেছিল হলো বাংলাদেশের বাম্বু দিতে। বাংলাদেশের হে হলো এক দেশের প্রধানমন্ত্রী, আরেক দেশের বাম্বু দে। এবার আসলা বাম্বুটা কিন্তু ট্রাম্প কিন্তু মোদিরে দিয়েছে। এটার একটা গল্প শুনেন সুকান্ত বাবু। যখন সীতাকে হরণ করে নিয়ে গেল রাবণ, তখন লক্ষ্মণ আর রাম বসে কথা বলতেছে। রাম বলল লক্ষ্মণ রে যে দেখ ভাই, এরকম তো তোর বৌদিরে ওরা হরণ করে নিয়ে গেছে রাবণে, এখন এটা কি করা যায়? তো দুই ভাই বুদ্ধি হওয়ার পরে রাম বলল কি, লক্ষ্মণ যা এই ঝোর থেকে একটা বাঁশ কেটে নিয়ে আয়। তো রামের লক্ষ্মণ কইতেছে যে দাদা একওয়ালা আনবো না একো ছাড়া আনবো? তো রাম বলতেছে বেটা আইকা লাড়া লই আয়। তো সে জোরে যায় একটা বাঁশ কেটে নিয়ে এসে, আনার পরে রামের সামনে হাজির করছে। তা রাম বলছে, রামের এখন সে জিজ্ঞাসা করতেছে যে দাদা বাঁশ তো নিয়ে আসছে, এখন এটা কি করবো? আরে যা বেটা লঙ্কা যা রামের পোদের মধ্যে ঢুকিয়ে দে, মারো টান ঝলকে ঝলকে পরিবে রক্ত, বুঝিবে শালা সীতা হরণের কি জ্বালা।
বাংলাদেশের বাস দিতে যায় নিজে বাস লইয়া ইন্ডিয়াতে আইছে চাওয়ালা, বুঝিবে শালা কত জ্বালা। গেছে হলো ট্রাফিক কমাইতে। কি করলো ট্রাম্প বলতেছে কি ট্রাফিক কমাবা, তোমার লগে এক থেকে দেড় হাজার কোটি টাকার বাণিজ্যের একটা ব্যালেন্স আমার নাই, ইমব্যালেন্স, তোমার এই ব্যালেন্স ইমব্যালেন্স রাখতে পারবা না, তুমি আমার দেশ থেকে আমদানি করতে হবে। কি করবা? বলো যে এম থার্টি ফাইভ বানাইতেছি, এটা কিনতে হইব। কি করবো? বলো যে যত সামরিক সরঞ্জাম আছে, টেকনোলজি আছে আমার কাছে কিনতে হবে। আর কি করতে হবে? বলে যে আমার দেশের যে এই তোমার এই স্যাটেলাইট টেকনোলজি টেকনোলজি যেটা নাকি আপনার যে স্টারলিংক, এই মালামাল সরঞ্জাম তোমার কিনে তোমার লগে যে আমার বাণিজ্যের ঘাটতি আছে এটা সমান সমান করতে হবে। আচ্ছা করলাম, তারপরে তারপরে তুমি যত ট্রাফিক আমার মালের উপর বসাবে, সিমিলার ট্রাফিক আমি তোমার উপর বসাবো। আগে কিন্তু প্রণোদনা ছিল ভারতের, এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপরেই ভারত প্রণোদনা পেত আমেরিকা থেকে, কিন্তু আমরা বাঙালিরা কিন্তু পেতাম না, বাংলাদেশ পায় না কিন্তু, কিন্তু এই জিএফসির সুবিধাটা কিন্তু ভারত পায়। এখন ট্রাম্প বলতেছে যে তুমি আমার মালের উপরে যে ট্রাফিক ধার্য করবা, সিমিলার আমিও তোমার উপরে ধার্য করবো, মানে ইকুয়াল করে দিব। উনি বাণিজ্যের জায়গায় আর কোনো সুবিধা করতে পারেননি। সুকান্ত বাবু দেখেন আপনি, জাত ভাই তো জাতবার পক্ষে কথা কয়, বুঝেন না? আমি তো হলো বেজাতি, হয়তো আমরা বিরুদ্ধে বলতেছি এমন মনে হয়। তো মোদি মহোদয় এই ট্রাম্পের লগে দেখা করার আগে এই গ্যাবার্ডের সাথে দেখা করছিল, জাত ভাই, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তুলসী গ্যাবার্ড, ওনার সাথে কিন্তু আগে কিন্তু ওনার বৈঠক হয়েছে। তুলসী গ্যাবার্ড ওনারে কয়ে দিছে যে এই মোদি ফাল টাল পারিস না, ট্রাম্প কিন্তু বড় মাথা খারাপ মানুষ, যদি একবার একটা উল্টা পাল্টা করে সই মেরে দেয় তাহলে কিন্তু অবস্থা কাহিল। বলে কি করতে হবে? যা যায় ও কয় এগুলো এগুলো হই না, হ হ করে যায়। তো ওই তুলসী গ্যাবার্ডের পরামর্শ নিয়ে সে যখন হোয়াইট হাউসে ঢুকছে ট্রাম্পের কাছে, তখন সে ভুলেই গেছে যে তার দেশের লোকের শিকল পরাইয়া হাতে হ্যান্ডকাপ লাগাইয়া সামরিক বিমানে করে তার ইন্ডিয়া পাঠাই দিতেছে। এই কথা উত্থাপন করার সাহস পাইতেছিল না, ভুলে গেছিল। ট্রাম্প কইতেছে যে তুমি মনে করতেছো যে তুমি আমার সাথে হয়তো বলবা বা অনুরোধ করবা তোমার নন ইমিগ্রেন্টদের আমি আমেরিকাতে রাখবো, তবে তোমার এই কথাটা যদি তোমার মনে থাকে তাহলে এটা মুছে দাও, কারণ আমি কোনো নন ইমিগ্রেন্টকে আমার দেশে থাকতে দিব না, আমি এগুলি ফেরত পাঠাবো। উনি কয় জি হুজুর আচ্ছা হ্যাঁ। ও তো হিন্দি ছাড়া কথা কইতে পারে না আমার মতো। ও জি হ্যাঁ জি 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুজুর যা বলা হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এটা মেনে গেছে। এখন তার সাথে কিন্তু বাংলাদেশের কোনো কথা, এটা তাদের যে আনুষ্ঠানিক রাষ্ট্রীয় মর্যাদা যেই জিনিসটা ছিল সেখানে তিনটা জিনিস ছিল। তিনটার দুইটা আমি বলছি, আরেকটা বলবো পরে। এখানে হলো আপনি যখন উনি বের হয়ে আসলেন, বের হয়ে আসার পরে কিন্তু এটা চিরাচরিত ট্রেডিশন হোয়াইট হাউসের, রাষ্ট্রপ্রধানরা দুই পাশে দুইজন ফ্ল্যাগের নিচে দাঁড়াবে, সামনে ডায়াস থাকবে, কি কথা হয়েছে সেখানে সাংবাদিকদেরকে বলবে। এটা হলো, এটা আমেরিকার একটা ট্র্যাডিশন, বা আমাদের দেশও আছে বা অন্যান্য দেশও আছে ট্র্যাডিশন। আপনি দেখেন যেখানে নাকি সাংবাদিকরা প্রশ্ন করতেছে, সুকান্ত বাবু বুঝেন কিনা জানি না, তো আপনার বুঝার জন্যই বলতেছে, আমাদের দেশে আমরা মিলাদ পড়ি, এই যে মা বাবা মারা গেলে তাদের জন্য মিলাদ পড়াই, বা নবীন নাবেন মিলাদ পড়াই, এরকম। তা আমরা মিলাদে কি করি জানেন?
জানি জানি।
তো মিলাদে হলো হুজুর করে আমরা চেয়ারে বসতে দিই, আর আমরা যারা নাকি মিলাদে অংশগ্রহণ করি তারা ওই যে শতরঞ্জি বিছাই, চাদর বিছাই, পাটি বিছাই, এটার মধ্যে বয়ে থাকি। দেখেন সুকান্ত বাবু, ট্রাম্প আর মোদি হলো ইমাম, দুইজন বয়ে রয়েছে, আর সব সাংবাদিক শতরঞ্জির মধ্যে বয়ে রয়েছে, মাটির মধ্যে বসে রয়েছে। এটা not tradition world wide, কোথাও নাই। আপনার ওই সাংবাদিক রে আমেরিকা থেকে ফেরত আনাটা উচিত না। বেটা মাটির মধ্যে বৈশা, ফ্লোরের মধ্যে বৈশা জিগাইতেছে। তা আমরা আপনাদের ডিপ স্টেট, এ আপনাদের দেশের কিছু ছায়া সরকার মরকার গোয়েন্দারা এগুলি মিললে বাংলাদেশে হাসিনারে পতন ঘটাইছে। আচ্ছা, আপনারা যদি এই প্রশ্নটা করতো, আপনার যদি আমেরিকার প্রেসিডেন্ট হতো, আপনার মেজাজটা কেমন হইতো কোন? আরে ট্রাম্প যে পাগল মানুষ, উঠতে যে ওরা চটকনা দেয় নাই, ওটা ওর বাপের ভাগ্য। সে তার দেশে বসে তারে কইতেছে যে তোমার দেশে ডিপ স্টেট যাইয়া হাসিনারে উল্টাই দিছে। এই কথাটা বললে আমার অবস্থাটা, আমি ওই দেশের রাষ্ট্রপতি, বাইডেন ছিল সাবেক, যাই হোক তাদের একটা পলিসি মেনটেন করে, বা বাইডেনের নামই বদনামটা করতেছে, সেটা ট্রাম্প মাইনে নিবে কেন? তাহলে তো তার রাষ্ট্রের মর্যাদা থাকে না। সেখানে আপনারা তাই করছেন, প্রশ্ন করছেন একটা, উত্তর আরেকটা নিয়ে আসছেন। আমাদের কিছু হারামখোর আছে বাংলাদেশে, মিডিয়া মেনটেন করে। এই হারামখোরেরা ওয়ান ইলেভেনের সময় এরকম হারামি পানা করছে, আবার আইসা কোনো এক সময় বৌদ্ধ দুইশো পর ওই হারাম খোরেরা জাতির কাছে কইছে যে ওয়ান ইলেভেনে আমি ফখরুদ্দিন মঈনুদ্দিনের লগে যে এই কাজটা করছি এটা আমি উচিত করিনি, এই জন্য আমি জাতির কাছে ক্ষমা চাই। এই হারামজাদা পত্রিকায় হেডলাইন করে বসেছে। আপনার দেশে কি বললো না বললো আমার তাতে কিছু আসা যায় না, আমার দেশে এটার বিশ্লেষণ আমি করতে পারি, সেজন্য আমি করছি।
আপনার কাছে আমি জানতে চাইলাম, দাদা ভাত কি দিয়ে খাইছেন? আপনি বলতেছেন যে না, আমি সুনামগঞ্জ রওনা হয়েছি। কথাটার সাথে তো মিল হলো না। এক বন্ধু দুই বন্ধু, একটু সময় নিতেছে মনির ভাই, মাইন্ড করেন না। দুই বন্ধু বিয়ে করছে, তখন ওই যে হ্যাঁ না ওদের না বলবো, এটা একটু এটাও দাদারা দিয়ে যায় যে সন্তান হয়েছে, তখন রাস্তায় দেখা হয়েছে, বর করছে, দোস্ত তোমার কেউ আমার ছেলে হয়েছে, তোমার কো আমারও ছেলে হয়েছে।
জি, সংক্ষিপ্ত করতে হবে দাদার বক্তব্য।
কয় তোমার ছেলের নাম রাখছো কি? আব্বাস। কয় তোমার পোলার নাম রাখছো কি? কয় খেজুর গাছ। কয় দোস্ত এটা তো মিললো না। কয় মিললো কার নাম হইলো, খোঁচাই তো গেলাম। বাংলাদেশের ক্ষতি হইলো কি না হইলো বা করতে পারলাম কি পারলাম না, তাতে কিছু আসা যায় না। বাংলাদেশের তো ট্রাম্পের কাছে নিয়ে পরিচয় করে দেওয়া, আরে ব্যাক কল, বাংলাদেশের ট্রাম্পের কাছে পরিচয় করা লাগবে না। এই যে সুকান্ত বাবু পিঠের উল্টা দিক দিয়ে যে জামাটা এরকম দেয় না, একটা স্টিকার মারা আছে, জামাটা কোন কোম্পানির একটা সিল থাকে। এই ট্রাম্প যে জামাটা পিন্দে আছে এই স্টিকারের মধ্যে লেখা আছে মেড ইন বাংলাদেশ। ট্রাম্প যে টাইটা পরে ওটার স্টিকারের মধ্যে লেখা আছে মেড ইন বাংলাদেশ। বাংলাদেশ চিনানোর জন্য মোদি আর আপনাকে সাংবাদিকদের দরকার হবে না। আপনারা একটু সংযত হন। ধন্যবাদ।